এইখানে আপনার নাম লিখুন, নিচে মোবাইল নাম্বার দেবেন। হ্যাঁ, একটু টিপে লিখবেন এই লেখাটা নিচে আপনার নাম।
ওরা লিখে দেয়।
এটা কে হয়?
দাও।
আচ্ছা বেশ, এই তুমি এখানে সই করো, দিয়ে তোমার নাম্বারটা দিয়ে দাও। আমি হুম, তুমি তোমার নামটা লোকে একটু টিপে।
তেলু হ্যাঁ আছে এনে সই ফই করি নাও, দেরি হবে। হ্যাঁ বললাম তো, আমি তো বললাম তোর মাকে নিয়ে আসুন, জেরক্স করে নিয়ে আসুন, নাহলে দাঁড়িয়েই থেকে যাবে আর তোমার টাইম লেগে মনে। হ্যাঁ হ্যাঁ মাটাকে নিয়ে চলে আসো।
মাটা নিচে নিয়ে আসো আর বডি ডাক্তার।
বডিটা ঠিক নামিয়ে নিয়ে চলে যাবে। দেখো বডি, তোমাদের কাগজ আসেনি এখনো, কাগজ আসবে তার মাঝখানে। ছিল ঠিক কি হয়েছিল ঠিক?
কি হয়েছিল?
হ্যাঁ
ঘুগনি চাপিয়েছিলাম আমি, ঘুগনি চাপিয়ে ওই তেল ফেলবো বলি এই নামটা নামিয়ে খেয়েছিলাম।
হুম
নিয়ে আমি ঘরে গিয়েছিলাম, নিয়ে এসে আমার ছেলে খেলছিল, নিয়ে এসে দেখছি পড়ে গেছে।
হুম গরম ঘুগনিটাকে সেদ্ধ করেছিলেন নাকি?
হুম,
দিয়ে ফের গরম গরম জল।
নামতে নামিয়ে ফেললাম, পেঁয়াজ পেঁয়াজ আনতে গেছিলাম দাদিকে পেঁয়াজ দেবো বলে, তো ছেলে হন শুনে নিয়ে দেখছি, এসে দেখছি তো পড়ে গেছে।
হ্যাঁ ওই হাঁড়ির মধ্যেই।
হুম,
আচ্ছা, কবে সেটা? ছদিন আগে?
ওই যে সোমবারের দিন,
আচ্ছা, কী নাম ওর?
সোমবারের আকসাম শেখ,
নামটা কি? কোথায় বাড়ি? গ্রামের নাম কি?
ধনঞ্জয়পুর, মুনারে থানা।
মুরারই থানা। ঘুগনি চাপিয়েছিলেন, সে গরম ঘুগনির মধ্যে পড়ে যায়।
হুম,
আপনার নামটা কি?
মনোয়ারা,
মনোয়ারা কি?
মানোয়ারা বেগম।